সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী হেলথের আজকের পর্বে। আপনাদের সাথে অনুষ্ঠান উপস্থাপনায় থাকছি আমি ডাঃ তাসমিয়া আহমেদ হুমা। আমাদের সাথে অতিথি হিসেবে আছেন বাংলাদেশের একজন স্বনামধন্য ইউরোলজিস্ট ডাঃ রিপন দেবনাথ, সহকারী অধ্যাপক ইউরোলজি বিভাগ, Dhaka Medical College and Hospital, consultant Popular Diagnostic Centre, Uttara. আমরা আজকে কথা বলবো মেল ইনফার্টিলিটি অথবা পুরুষের বন্ধ্যাত্ব নিয়ে। চলে যাচ্ছি আলোচনায়। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
স্যার, আমরা বন্ধ্যাত্ব বিষয়টা সবসময় কিন্তু মহিলাদের সাথে যায় এইভাবেই চিন্তা করে আসি, কিন্তু পুরুষেরও যে বন্ধ্যাত্ব থাকতে পারে বা মেল ইনফার্টিলিটি যে একটা বিশাল ব্যাপার, এই বিষয় সম্পর্কে আমাদের কিন্তু জ্ঞান খুবই সীমিত। আমরা আজকে এই ব্যাপারটা নিয়ে আপনার সাথে আলোচনা করতে চাচ্ছি। তো একটু প্রথমেই জিজ্ঞেস করে নিব স্যার, ইনফার্টিলিটি বলতে আসলে কি বোঝায়?
ধন্যবাদ। আসলে <clears throat> আপনি ঠিকই বলেছেন, কারণ বন্ধ্যাত্ব বলতে আমরা আমাদের দেশের পার্সপেক্টিভে সাধারণত মানে মেয়েদেরকেই দায়ী করি, কিন্তু আসলে এটা মানে ভ্রান্ত ধারণা। বন্ধ্যাত্ব এখন মানে বন্ধ্যাত্ব বলতে আসলে কি বুঝি, যদি সাধারণভাবে আমি বলি যে মানে এক বছর জন্ম নিয়ন্ত্রণ কোনো পদ্ধতি ব্যবহার ছাড়া যদি কোনো দম্পতি মানে একসাথে বসবাস করার পরেও মানে বাচ্চা না হয়, সেই ক্ষেত্রে আমরা বলি যে মানে বন্ধ্যা।
জি স্যার।
সেটা মেল মানে মেলের ক্ষেত্রে আমরা বলতেছি মানে পুরুষের ক্ষেত্রে পুরুষ বন্ধ্যাত্ব, আর মেয়েদের ক্ষেত্রে মেয়েদের মানে ফিমেল ফার্টিলিটি ইনফার্টিলিটি।
জি স্যার।
সেই ক্ষেত্রে আমাদের মানে আগে যেটা ভ্রান্ত ধারণা ছিল, এখন মনে করা হয় যে মোর দেন 50% কেসে মানে অর্ধেকের বেশি যদি 100টা আমরা বন্ধ্যাত্ব রোগীদের নিয়ে মানে চিন্তা করি, সেই ক্ষেত্রে 50-এর বেশি মানুষের ক্ষেত্রে দেখা যায় যে সেইখানে মানে পুরুষ মানে কোনো না কোনোভাবে দায়ী, এবং সেই ক্ষেত্রে মানে মোর দেন 20% ক্ষেত্রে সম্পূর্ণভাবে পুরুষ দায়ী, এটা মনে করা হয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
বাকি যে 25 বা 30% সেটা মানে পুরুষ প্লাস মহিলা দুজনেই দায়ী।
আচ্ছা।
সেই ক্ষেত্রে আমরা মানে বলতেই পারি যে বন্ধ্যাত্ব শুধু মহিলা না, বন্ধ্যাত্ব পুরুষদের মানে সমস্যার কারণে হয়ে থাকে।
আচ্ছা স্যার, প্রশ্ন আরেকটা জানার আগে আমি একটু একটা ব্যাপার একটু ক্লিয়ার হয়ে নেই, যে সেটা হচ্ছে বন্ধ্যাত্ব বিষয় নিয়ে যখন আমরা কোনো ডক্টরের কাছে যেতে চাই, সাধারণ মানুষজন আমরা চিন্তা করি হয় গাইনোকোলজিস্ট অথবা অনেক সময় স্কিনের ডক্টরের কাছেও মানুষ চলে যায়, কিন্তু আসলে যেটা ইউরোলজিস্ট যারা আছেন তারা ডিল করেন, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
হ্যাঁ, এটা হ্যাঁ ঠিকই বলেছেন আপনি। কারণ বন্ধ্যাত্ব বলতে মানে আমি আগে বলছি যেহেতু এটা দুইটা পার্ট আছে, একটা মানে মেল বন্ধ্যাত্ব আর ফিমেল বন্ধ্যাত্ব, মানে পুরুষ আর নারী।
জি।
যদি মানে ফিমেলের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে সাধারণত এই ব্যাপারটা ডিল করে গাইনোকোলজিস্ট, আর পুরুষদের ক্ষেত্রে যে সমস্যাগুলি যে জন্য বন্ধ্যাত্ব হয়ে থাকে, একজন পুরুষ বন্ধ্যা হয়ে থাকে, সেই ব্যাপারটা মানে সম্পূর্ণভাবে ডিল করে ইউরোলজিস্ট।
জি। জি। আচ্ছা, তাহলে স্কিনে কেন যায় স্যার?
এখানে
অনেক সময় দেখা যায়
স্কিনে বন্ধ্যাত্বকরণের সেই মানে এটা কেন যায় সেটা আসলে মানুষের যে পার্সপেক্টিভ সেটা এখনও ওই ভ্রান্ত ধারণা থেকে এখনও মানুষ উঠে আসতে পারে নাই।
উঠে আসতে পারেনি।
তবে মানে চেঞ্জ হচ্ছে, মানুষের মধ্যে সেই সচেতনতা তৈরি হচ্ছে।
জি,
মানুষ এখন কিন্তু মানে আমরা তো আমাদের মানে ডেইলি প্র্যাকটিসে অনেক পেশেন্ট পাই যে মানে আমাদের কাছে আসছে অথবা গাইনোকোলজিস্টরাই আমাদের কাছে রেফার করছে।
রেফার করে দিয়েছে। আচ্ছা স্যার, এখন মেল বন্ধ্যাত্ব বা পুরুষের বন্ধ্যাত্বের কারণগুলো একটু জানতে চাইবো।
হ্যাঁ, সেখানে অনেকগুলি কারণ, মানে অনেক, এটা বলে মাল্টিফ্যাক্টোরিয়াল।
জি
সেক্ষেত্রে কিছু কারণ আপনার ধরেন আর কিছু হরমোনাল ব্যাপার থাকে, যেটা প্রথমে বলি এখানে বন্ধ্যাত্বকরণ এই ব্যাপারটা বুঝতে গেলে প্রথমে আসলে মানে একটা বাচ্চা কীভাবে তৈরি হয় সেটা একদম প্রাথমিক কিছু আমি ধারণা দিই। একটা মানে মহিলা থেকে যে ডিম্বাণুটা আসে সেটা একজন পুরুষের থেকে যে মানে পুরুষের যে সিমেনের যে স্পার্ম থাকে বা শুক্রাণু থাকে সেটা যখন নিষিক্তকরণ হয় মানে মহিলাদের জরায়ুতে, সেটা থেকেই বাচ্চা মানে তৈরি হয়।
জি, তৈরি হয়। জি
এখন এই নিষিক্তকরণ মানে প্রক্রিয়া পর্যন্ত যেতে এখানে যে কোনো বাধা যদি আসে সেটাই মানে বন্ধ্যাত্বের কারণ হয়।
জি
যেমন একটা পুরুষের ক্ষেত্রে আমরা যদি ধরি যে তার মানে শুক্রাণুটা তৈরি হচ্ছে অন্ডকোষে, মানে টেস্টিস যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি, এই তৈরি প্রক্রিয়ার যদি কোনো সমস্যা থাকে বা তৈরি হওয়ার পরেও যদি এইখান থেকে এই যে অন্ডকোষ থেকে মানে মানে মহিলাদের মানে জরায়ুতে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় যদি কোনো বাধা থাকে, কোনো কারণে যদি সে রাস্তা যেতে না পারে নিষিক্তকরণ ওই পর্যন্ত, সেইখানে মানে সেই কারণে যে সমস্যা হয় সেটা একটা মানে মেল ইনফার্টিলিটির কারণ।
জি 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 জি
তাহলে আমরা ওভারঅল মানে যদি মানে সহজভাবে চিন্তা করি, কিছু কারণ আছে মানে হরমোনাল কারণ, যে কারণে হরমোনাল মানে যদি ইমব্যালেন্স থাকে পেশেন্টের, সেই ইমব্যালেন্সের কারণে তার যে শুক্রাণু তৈরির যে প্রক্রিয়াটা সেটা বাধাগ্রস্ত হয়, সেই কারণে শুক্রাণুটা মানে নর্মাল নিষিক্তকরণ প্রক্রিয়াতে সে অংশ নিতে পারে না।
জি জি
তারপর এখন সেই প্রক্রিয়াটাকে মানে কিছু হরমোন যদি আমরা বলি, সেই হরমোন, তারপর আসে কিছু মানে তার কিছু মানে হ্যাবিট বা সোশ্যাল কিছু ফ্যাক্টর, যেমন কোনো পেশেন্ট যদি মানে সিগারেট স্মোকিং করে বা অ্যালকোহলিক হয়, হ্যাঁ, এগুলি কিছু তার মানে শুক্রাণু তৈরির ক্ষেত্রে বাধা তৈরি করে। তারপরে কিছু ওষুধ আছে যেগুলি আমাদের এই শুক্রাণু তৈরিতে বাধা তৈরি করে, যেমন কিছু অ্যান্টিসাইকোটিক ড্রাগ বা অ্যান্টি ডিপ্রেসেন্ট ড্রাগ, এগুলির ক্ষেত্রে বা কিছু অ্যান্টিহাইপারটেনসিভ আছে সেগুলির ক্ষেত্রে এই বাধা তৈরি করে।
জি
তারপর আমরা যদি ধরি যে মানে যে ফ্যাক্টরি হাউস আমরা বলি বা স্পার্ম যেখানে তৈরি হচ্ছে শুক্রাণুটা টেস্টিসে, সেইখানে যদি কোনো তৈরি হওয়ার ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে, ঠিক আছে, যেমন কোনো কারণে তার টেস্টিস যদি মানে হয়তো অনেকে দেখা যাচ্ছে জন্মগতভাবে টেস্টিস থাকে না, জন্মগতভাবে টেস্টিস থাকে না বা জন্মের পর পর বাচ্চা পেটে থাকা অবস্থায় অনেক সময় এটা ভ্যানিশ হয়ে যায়, ঠিক আছে।
জি আচ্ছা। আচ্ছা, জি।
সেই ক্ষেত্রে আমরা তার তো মানে এই ফ্যাক্টরি হাউসটাই তার থাকে না, সেটা একটা কারণ।
হুম।
তারপরে কোনো কারণে যদি টেস্টিস যদি ড্যামেজ হয়, যেমন যদি বাচ্চাদের ক্ষেত্রে আমরা যেটা মানে বেশিরভাগ ক্ষেত্রে পেয়ে থাকি যে ছোটোবেলায় তার মামস অর্কাইটিস হয়,
আচ্ছা। আচ্ছা, জি।
পেরোটাইটিস হয়, সেই ক্ষেত্রে কিন্তু টেস্টিসটা মানে অনেক ক্ষেত্রে দেখা যায় ড্যামেজ হয়ে যায়।
জি।
তারপরে মানে তার কিছু জন্মগত কিছু অসুখ থাকে, যেমন হাইপোস্পেডিয়াস, যার কারণে সে মানে জরায়ুতে নির্দিষ্ট জায়গা পর্যন্ত তার যে শুক্রাণুটা পৌঁছাতে পারে না, সেগুলি কারণ।
আচ্ছা।
তার কিছু কিছু ক্ষেত্রে কিছু মানে জেনেটিক ডিজিজ থাকে, সেগুলি যদিও খুব রেয়ার, তো এগুলির কারণে বন্ধ্যাত্ব হয়ে থাকে।
আচ্ছা। জি।
আরেকটা সবচেয়ে বড় ব্যাপার যেগুলি আমাদের বেশি কনসার্ন এজ এ ইউরোলজিস্ট, যেখানে আমাদের মানে মানে পেশেন্টকে ভালো কিছু আমরা মানে করতে পারি পেশেন্টের জন্য, সেটা হচ্ছে যদি এই মানে এই টেস্টিস থেকে তার জরায়ু পর্যন্ত পৌঁছানোর মাঝখানে যদি কোনো বাধা থাকে, সেই ক্ষেত্রে কোনো বাধা থাকে, সেই ক্ষেত্রে আমাদের মানে বেশিরভাগ ক্ষেত্রে আমরা সেটা অপারেশন করে ঠিক করতে পারি।
হুম।
এবং এখানেই মানে ইউরোলজিস্টের মানে রোলটা বেশি।
আচ্ছা। আচ্ছা।
যেমন যদি কোনো পেশেন্টের ক্ষেত্রে যদি ভ্যাসেক্টমি করা থাকে, যেটা আমাদের দেশে পার্সপেক্টিভ অনেক ক্ষেত্রে আমরা দেখি যে কোনো কারণে ভ্যাসেক্টমি মানে হয়তো করে ফেলছে, তো সেটা অনেক সময় মানে পেশেন্ট যদি পরবর্তীতে আবার সে বাচ্চা নিতে চায়, সেক্ষেত্রে আমরা অপারেশন করে এটা ঠিক করতে পারি।
জি। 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 আচ্ছা।
তারপরে যদি এই যে পাথওয়েটা বলছি সেই পাথওয়েতে কোনো সিস্ট বা কোনো টিউমার হয়ে যদি এই রাস্তাটা ব্লক করে ফেলে, সেই ক্ষেত্রে আমরা সার্জারি করে সেগুলি ঠিক করে দিতে পারি।
জি।
মানে এখানে ইউরোলজিস্টের সবচেয়ে বড় ভূমিকা।
আচ্ছা। আচ্ছা স্যার, কি কি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে এটা জানার জন্য?
পরীক্ষা নিরীক্ষা প্রথমে আমরা যেটা করি তার মানে এই বীর্যটাকে আমরা পরীক্ষা করি, যেটা মেডিকেলের ভাষায় যেটাকে বলে যে সিমেন অ্যানালাইসিস।
জি। জি।
সিমেন অ্যানালাইসিসে আমরা একটা মানে ক্লু পাই যে তারপর আমরা আসলে কোন দিকে যাব।
আচ্ছা।
যদি তার সিমেন যদি মানে ঠিক থাকে সব কিছু, সিমেন আমরা যদি দেখি যে শুক্রাণুর পরিমাণ ঠিক আছে, সব কিছু মানে স্বাভাবিক, তাহলে আমরা কিছু হরমোনের পরীক্ষা করি, যেমন এফএসএইচ, এলএসএইচ এগুলি বলি আমরা।
জি। জি। আচ্ছা।
তো যদি আমরা দেখি যে তার শুক্রাণুর মানে সম্পূর্ণ স্বাভাবিক আছে কিন্তু আমাদের হরমোনগুলি আবার বেশি, তখন আমরা ধরে নিই এটা এই রাস্তায় কোথাও বাধা আছে, হ্যাঁ, শুক্রাণু তৈরি হচ্ছে ফ্যাক্টরিতে কিন্তু জায়গা মতো আসতে পারছে না, ঠিক আছে।
জি। আচ্ছা। আচ্ছা।
তখন এটা আমরা সার্চ করি যে এই বাধাটা কোথায় আছে, সেটা কিছু পরীক্ষার মাধ্যমে আমরা চেষ্টা করি সেই বাধাটা বের করা।
আচ্ছা।
সেখানে আলট্রাসোনোগ্রাম করে আমরা বুঝতে পারি যদি এপিডাইমাল সিস্ট থাকে অনেক সময় বা প্রোস্টেটের সিস্ট থাকে, হ্যাঁ, সেগুলির কারণে আমরা বুঝতে পারি।
জি। জি।
অথবা আমরা বলি যে ট্রান্সরেক্টাল আলট্রাসোনোগ্রাম করি, সেই ক্ষেত্রে আমরা আরও ভালো ভালো করে বুঝতে পারি যে এই রাস্তায় কোথাও বাধা আছে কিনা।
আচ্ছা। ধন্যবাদ স্যার। আজকে আসলে অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নিয়ে নিতে হবে। আমরা হয়তো অন্য কোনোদিন এই ব্যাপারে আরো বেশি বিষয়ভাবে জানতে চেষ্টা করব। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ স্যার।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
সুধী দর্শকবৃন্দ, আশা করছি আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লাগছে। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিয়ে নিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।